কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে।
সুইচটা অফ করে লাইছে সুইচ।
এই জ্ঞান কমান, সাউন্ড চালাইতে পারো না, তুমি চুপ থাকবা। তুমি আমার সাউন্ড শিখাইতে আসছো, চ্যানেল নিয়ে আসছো, 32 চ্যানেলের মেশিন, তুমি মাইক্রোফোন আনছো কি? মনিটর কই? মনিটর কই তোমার? হ্যাঁ, মনিটর কই? আস্তে, আপনারা চুপ থাকেন, আপনারা চুপ থাকেন। ও আমার সাথে কথা বলছে, আমি ওর সাথে কথা বলি। মনিটর কোথায়? আমাদের খাবার দাবার দরকার নাই, টাকাও বেশি দেওয়া দরকার নাই, মাইকটা ভালো রাখুন। এই 90 সালের মাইক্রোফোন নিয়ে আসছে বেচারা, যে মাইক্রোফোন 2022-এ চলে না। এই পাবনা এলাকায় আসলেই এই মাইক দেখতে হয়। কেন? আপনাদের ভিতরে কিন্তু আপডেট চিন্তা নাই। ব্যবসা করবেন ভালো মতো করেন, এক জায়গায় ভালো হইলে আরো 10 জায়গায় দাওয়াত পাবে না, বুঝে না এটা। আর আমাদেরকে দেয় দুর্বল জিনিস, এরা জানে আমরা কি। আমাদের কাজই হলো সাউন্ড নিয়ে কাজ করা।
মাইক কতবার ধরবা? পিটায় কিন্তু দাঁতগুলো ফেলে দিব। মাইক ঠিক করো তাড়াতাড়ি। মাইকের অবস্থা কেন? দাঁড়াও মাইকম্যান, দাঁড়াও দাঁড়াও এখানে। 2 মিনিট সময় দিচ্ছি আমি মাইক ঠিক করার। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সব সময়। আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। মাইকের অবস্থা কেন? দাঁড়াও মাইকম্যান, দাঁড়াও দাঁড়াও এখানে। 2 মিনিট সময় দিচ্ছি আমি মাইক ঠিক করার। ইডিয়ট কোথাকার। গানের আসরে মাইক থাকে টনটন, আর মাহফিলে আসলে মাইক নষ্ট করে বসে থাকে। মাইক তো নষ্ট হবে, একটার মাথায় টুপি নাই, আমার মনে অজুও নাই। শয়তান ওয়াসওয়াসা দিবে না তো কি করবে? আপনারাও এদেরকে মাইক দেন কেন? ভালো মাইক আনবেন সব সময়।
আর মাইক যদি ঠিক না চলে পুরা টাকা দিবেন না, সারা রাত খুঁটির সাথে বেঁধে রাখবেন। সাথে সন্ত্রাসের সম্পর্ক সমাজতন্ত্রের সাথে, সন্ত্রাসের সম্পর্ক পশ্চিমা মতাদর্শের সাথে, ইসলাম ও মুসলমানের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক না।
ফুল সাউন্ড বাইর করবেন সুন্দর করে। 5 মিনিট সময় দিলাম, এই সাউন্ড হইতো না। সাউন্ড এতক্ষণ যে আমার আগে ওয়াজ করছে, এই সাউন্ডটা কই? আপনারা বসেন, কথা না বলি। 5টা মিনিট সময় দেন না ওনারে। যিনি কথা বলবে তার তো আসল জিনিসটা আগে মন মতো করে নিতেইব। তো আপনারা যদি সবাই শিখতে যান হইব, কথা তো কমা, আমি তো মাইক আমার ঠিক করে নিতেইব না। আমরা যাইবেন এখান থেকে ডাকা, তো গাড়ি আগে ঠিক করতে হইব না আপনার, তাহলে বিষয়টা বুঝতেইব তো। কথা বলবো আমি, আমার আওয়াজ আমার মন মতো করতে হইব, এর জন্য তারা কিছু সময় তো দিতে হইব। বক্সের সাউন্ড দেন এবং সাউন্ডের মধ্যে ইকো দেন, হালকা ইকো দেন। বেস বন্ধ করেন, বেস বন্ধ করেন, বেস বন্ধ করেন। এই ফ্যান্ডেলে মাইক দিছেন কটা? হ্যাঁ, এই ফ্যান্ডেলে মাইক লাগে 6টা, দিছেন কটা? 4টা। সেটিং শিখেন। বক্সের দুই সাউন্ড কি পাইতেছেন? বক্সের সাউন্ড পান কেন? বক্স বন্ধ কেন? এটা ভাড়া করে আনছে না কমিটি? তো এগুলো বুঝে না, বাস সাজায় তো রাখে, বাস বিল তো নিতেই আছে।
এই তোমাদেরকে বলছি না যে ভালো বক্তা আসবে ভালো সাউন্ড দেওয়ার জন্য।
বসেন, 5টা মিনিট একটু সময় দেন ইনশাআল্লাহ। 5 মিনিট তার সময় দিতেছি, 5 মিনিট। চিন্তা করেন, এতক্ষণ সুন্দর ওয়াজ চলছে, আমার সময় ফাজলামি শুরু করছি। 5 মিনিট সময় দিচ্ছি, 5 মিনিট সময় দিচ্ছি।
ওই মমতাজ পাগলির যখন গান আসবে তখন খুব ভালো মাইক লাগাবে, আর যখন ভালো ভালো কনসার্ট হবে, আমার কথা শুনতে পারতেছেন? আর মাইকও তো শোনে না। ফেলা দেন,
সরাই।
ফাজলামি।
এই মাইক যেরকম আছে এরকম যেন থাকে, মেজাজটা খারাপ করবা না। এটা কোন মাইক? মাইকের নামটা কি দেখেন তো? মুন্নি সার্ভিস। এখান থেকে কেউ কখনো আর মাইক অর্ডার করবেন না। মাইকম্যান, তোমার সাউন্ড কোয়ালিটি অত্যন্ত খারাপ। আমরা প্রত্যেক দিন 2-3টা মাহফিলে বক্তব্য দিলেও এত ক্লান্ত হই না। মাত্র 6-7 মিনিটে রুহ বের হয়ে যাওয়ার অবস্থা হয়েছে। তোমার সেটিং অত্যন্ত বাজে, একদম ফালতু সেটিং হয়েছে। এই ধরনের একটা প্রোগ্রামে আলেমুলামুরা আসবেন, কথা বলবেন, তোমাদের উচিত একটু সুন্দর করে মাইকগুলো সেটিং করে দেওয়া। কারণ মাইক সেটিং আগে থেকে ভালো ছিল, এটা কে বলছে? সে কি আমাদেরকে শেখায়? আমরা তো প্রত্যেক দিন মাইকে কথা বলি, এখন একটু কেন? এটা বসার আগে তোমার সেট করা উচিত ছিল। আর তুমি এই সাউন্ড বক্সগুলো দিয়েছো ওখানে, তুমি তো স্টেজের উপরে দুইটা ইয়ে দিবা, মনিটর, যেন আমার কানে সাউন্ড আসে। এখানে এতগুলো মানুষ বসলো, তুমি মাঝখানে কোনো মাইক সেট করলা না, মানুষ কেমনে শুনবে? মাইক সেটিং চিনো তুমি? তুমি এই মাঠের মধ্যে, মাঠে দুইটা মাইকও ভেতরে দাও নাই, গিয়ে রাখছো গাছের মধ্যে লটকাইয়া। মানুষ কি গাছের বাহির থেকে মাহফিল শুনে না মাঠের ভেতর থেকে শুনে? শুরুতেই তো মন মেজাজ খারাপ করে দিয়েছে। একজন মানুষ আলোচনার জন্য যে মন মগজ নিয়ে উঠে, এই মাইকম্যানরা যদি শুরুতেই মন মগজ নষ্ট করে দেয়, তখন আসলে আলোচনার জন্য মানসিকতা আর ভালো থাকে না। তোমার মাইকম্যান এসে মাইককে সামনে আগায় দিচ্ছে, আমি কি মাইকের ভেতরে গিয়ে কথা বলবো না মাইক আমার ইয়েকে ভয়েসকে টেনে নিবে? মাইক দেওয়া হয় কেন? যে আমি আস্তে কথা বলবো, মাইক সেটাকে বড় করবে। এখন তোমার মাইকের ভেতরেই যদি ঢুকা লাগে, এটা কোন জাতের মাইক দিয়েছো তুমি? বিশ্বাসকে টেনে নেয়। তুমি কেমন, তুমি যে সেটিং দিয়েছো এখানে, এটা কোনো সেটিং হইলো? তোমার অঞ্চলে কি আমরা আসি নাই? এটা কোন মাইক? মাইকের নামটা কি দেখেন তো? মুন্নি সার্ভিস। এখান থেকে কেউ কখনো আর মাইক অর্ডার করবেন না। আবার আলহামদুলিল্লাহ পরে দেখছেন, জনগণ থেকে যে টাকা নিচ্ছ হালাল করে নাও, চুপ করে বসে থাকো, একটা কথা বলবা না।